এখন পর্যন্ত প্রশাসন বা রাজনীতি স্থিতিশীল বলা যায় না, বরং অস্থিতিশীল এবং অস্থিতিশীলতা বাড়ার একটা আশঙ্কা মনে হচ্ছে আছে সামনের দিকে। সরকারের কাছে মানুষে যেটা আশা করে সাধারণভাবে, যে কোনো দেশেই সরকার গঠন করা হয় বা সেইভাবেই ব্যবহার ব্যবস্থাটা সরকার ব্যবস্থাটা তৈরি করা হয় যাতে কতগুলো বেসিক মানুষের দরকার প্রয়োজনটাকে মেটানোর জন্য। সেটার মধ্যে একটা হলো নিরাপত্তা, জান মাল ইজ্জত নিজের এবং নিজের পরিবারবর্গের, এইটা মানুষের একটা প্রাইম কনসার্ন থাকে। বর্তমানে সরকারের কাছে সেটা মানুষের নিশ্চিত হতে পারছে না। অনেক সময় অনেক ব্যাপারেই একেবারে আল্লাহ ভরসা করে চলতে হচ্ছে। নিশ্চিতভাবে যে আমরা জানব যে একটা কিছু হবে, আইন ভঙ্গ হলে তার ব্যবস্থা হবে বা কোনোখানে কেউ বিশৃঙ্খলা হলে একটা শৃঙ্খলা ফিরে আসবে। যেমন আজকে রংপুরে আসার সময় হঠাৎ করে কোন বাড়ির একটু আগে শোনা গেল যে মিল ফ্যাক্টরি থেকে লোকরা বেরিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে। স্বাভাবিক সময় হলে আমরা মনে করতাম যে পুলিশ পুলিশ আসবে, হয়তো আধা ঘন্টার মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু কয়েকদিনের আগের ঘটনা থেকে একটা ধারণা হয়েছে যে এটা অনিশ্চিত, কতক্ষণে যেটা শুরু হবে এটা আমরা বুঝতে পারি না। এই ধরনের কতগুলো অনিশ্চয়তা কাজ করছে। সাধারণ পাওনা চাওয়ার থাকে যেটা চাহিদা, সেটা হলো যে আমি খেয়ে পরে যেন বাঁচতে পারি, আমার জিনিসপত্রের দাম যেন আমার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। তো সেখানে জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার মধ্যে থাকছে না। মূল্যস্ফীতি দশ বারো তেরো এরকম পর্যায়ে চলে গেছে। আমাদের আশেপাশে অনেক দেশের চেয়ে এটা অনেক বেশি। তো সেই কারণে যদিও এইটার একেবারে এই সরকারের জন্য দায় দায়িত্ব সম্পূর্ণ বলা যায় না, কিন্তু মানুষের একটা আশা হয়েছিল যে নতুন সরকার আসলে এই ব্যাপারে হয়তো কিছুটা আমরা স্বস্তি পাবো, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা এখনও হচ্ছে না। আর তৃতীয় যে সমস্যাটা জনগণের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে সেটা হলো প্রচুর মানুষ চাকরিচ্যুত হচ্ছেন বিভিন্নভাবে। অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে অনেক কারণে, অনেক ব্যবসা বাণিজ্য কমে যাচ্ছে, অনেককে ছাঁটাই করা হচ্ছে। এই সমস্ত বেকার মানুষদের জন্য সামনের ভবিষ্যৎটা অনেক অনিশ্চিত। সেই সব কারণে যেটা আমরা বুঝতে পারছি সেটা হলো তার সঙ্গে যে রাজনৈতিক স্থিতিশীলতা কিভাবে আসবে এটা নিয়েও এখন যথেষ্ট রকম সন্দেহ দেখা যাচ্ছে। তো সেই কারণে মনে হচ্ছে যে সার্বিকভাবে যেটা আমরা মনে করি যে দেশে অস্থিতিশীলতা হলে এই ধরনের সমস্যাগুলি আরও বাড়বে, রাজনৈতিক অস্থিতিশীলতা হলে অর্থনৈতিক এবং সামাজিক অস্থিরতা আরও বাড়বে এবং সার্বিকভাবে দেশের একটা খারাপের দিকে সম্ভাবনা আছে। আমি এই আমাদের যে উপদেষ্টাগুলো যারা আছেন ওনারা অবশ্য যথেষ্ট উপযুক্ত বলে আমি মনে করি এবং বিভিন্ন সময় ওনারা প্রফেশনালস লোক এবং অত্যন্ত সৎ এবং যোগ্য মনে করি। তো ওনাদেরকে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবাইকেই, অনেক কয়েকটা মন্ত্রণালয় চালাচ্ছেন ওনারা, ওনারা চেষ্টা করছেন, আমরা বুঝতে পারছি। কিন্তু যেটা আমি লক্ষ্য করছি, আমি আগেও বলেছি যে একটা অদৃশ্য শক্তি যেন ওনাদের উপর কিছুটা হলো ওনার কাজে হস্তক্ষেপ হচ্ছে। অর্থাৎ ওনাদের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু কর্তৃত্ব, দায়িত্বের সঙ্গে যে পূর্ণ কর্তৃত্ব, এটা ওনারা যে কোনো কারণেই ব্যবহার করতে পারছেন না। তো এখন এই কারণে ওনারা দায়িত্ব ওনাদের ঘাড়ে পড়ছে, যেটা ব্যর্থতা ওটার দায় দায়িত্ব ওনাদের ঘাড়ে পড়ছে, কিন্তু ওনাদের সেই জন্য যে কর্তৃত্ব সম্পূর্ণ ব্যবহার করতে পারছেন না, এইটার ব্যাপারে ওনারাও কিছু বলছেন না, কিন্তু আমরা বুঝতে পারছি। এবং সেই কারণে আমি মনে করি যে ওনাদের থেকে আমরা আশা করেছিলাম যেন সম্মানীয় ব্যক্তি এগুলো নিয়ে খোলামেলাভাবে হয়তো ওনারা একটা অবস্থান নেবেন বা এটার ব্যবস্থা করবেন যাতে করে কর্তৃত্বটা হাতে নিতে পারেন। যেহেতু যে ব্যর্থতার দায় তাদের উপরে পড়ছে। আরেকটা জিনিস যেটা আমি কয়েকদিন থেকেই বলছি সেটা হলো যে আমরা লক্ষ্য করছি যে বিভিন্নভাবে একটা বড় ধরনের এই ধরনের বিপ্লবের পরে আমরা যেটা আশা করেছিলাম যে কতগুলি কারণে যারা মানুষ জীবন দিয়েছে এবং এত প্রায় বাংলাদেশের একাত্তরের পরে এই চব্বিশে এসে বাংলাদেশের জনগণ এক একাত্মতা একেবারে ঐক্য হয়ে গেছে, একটা একটা কতগুলো বিষয় এক হয়ে গেছিলো, সেটা হলো শেখ হাসিনাকে সরাতে হবে, তার পরবর্তীতে একটা ভালো নির্বাচন হবে এবং পরে একটা সংস্কারকৃত একটা শাসন ব্যবস্থার মাধ্যমে আমরা এমন একটা শাসন ব্যবস্থা হবে যেটা এক নায়কতন্ত্র তৈরি করবে না, আমরা একটা জবাবদিহিতামূলক সরকার পাবো, জনগণের সরকার, যার ফলশ্রুতিতে আমরা বৈষম্যমুক্ত সমাজ পাবো, বৈষম্যমুক্ত দেশ পাবো, কোনো রকম অন্যায়, অবিচার, নিপীড়ন, নিষ্পেষণ, দুর্নীতি এগুলো থেকে দেশ থাকবে না, সবাইকে মোটামুটি একটা দেশের সকলের জন্য ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ হবে। এটাই সাধারণ মানুষের আশা ছিল এবং এটার জন্যই আমরা সংগ্রাম করেছি। এই আশাটা পূরণ করার জন্য ওনারা অবশ্য প্রাথমিকভাবে বলেছেন যে এটা তাদের প্রায়োরিটি, ওনারা ওটাই দেখবেন যে ভালো নির্বাচন, ভালো শাসন ব্যবস্থা সংস্কারকৃত এবং তার মাধ্যমে বৈষম্য মুক্ত, বৈষম্য বিরোধী, বৈষম্য মুক্ত একটি সমাজ। তো এটার আমরাও আশা করেছিলাম এবং আমরা মনে করেছিলাম যে এটা করলে বাকি যদি ওনারা বাকি সাধারণভাবে দেশ চালাতে পারেন তাহলে আমরা সময় দিতে রাজি, সবাই রাজি ছিল সেভাবে। এখন যেটা দাঁড়িয়ে গেছে সেটা হলো যে ওনাদের যদিও কথা বলছেন যে ওইটা তাদের প্রায়োরিটি, কিন্তু ওটার জন্য যে জাতীয় ঐক্য দরকার, সবাই মিলে এক হতে হবে। কারণ আমি যখন সংস্কার করব, সকলে একমত না হলে পরবর্তীতে পার্লামেন্টে গিয়ে এগুলো পাশ করানো যাবে না, সকলে একমত না হলে এই ইলেকশন সহজভাবে সাধারণভাবে করা যাবে না। কাজে সকলকে একই একই জায়গায় নিয়ে আসার যে ওই ওখানে গিয়ে ওনারা আমরা দেখছি যে এটা হচ্ছে না। ওনারা যেটাতে প্রায়োরিটি দিচ্ছেন সেটা হলো যে যারা মারা গেছেন সেই মারা যাওয়ার প্রতিশোধ, বা যেটার জন্য তারা মনে করছেন যে এটার বিচার, বিচারটা হবেই। কোনো হত্যাকাণ্ডের বিচার কোনো সময় ঠেকে থাকে না, আজকে না হলেও দশ এক বছর পরে, না হলেও পাঁচ বছর, হত্যাকাণ্ডের বিচার হবেই। হত্যাকাণ্ডের বিচার সঠিকভাবে তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা, এটা সকলেরই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু ওটাকে সামনে আনতে গিয়ে দেশকে মোটামুটি দুভাগ করে ফেলা হয়েছে। একটাকে তারা মনে করছেন যারা এই গত আওয়ামী লীগের আমলে যে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন তাদেরকে, এবং নির্যাতিত হওয়ার অবস্থায় ছিলেন যারা অনেক ধরনের ঝুঁকিতে ছিলেন, তাদেরকে ওনারা একটা ক্যাটাগরিতে নিয়েছেন। আমার যেটা মনে হচ্ছে যেটা হলো তারা দেশপ্রেমিক বা এই ধরনের। আর যারা কোনো রকম নির্যাতিত হননি অথবা কোনো না কোনোভাবে সরকারের, ওনাদের মতে সরকারের কিছু সুযোগ সুবিধা বা কোনো কোনোভাবে সরকারের সঙ্গে সুদৃষ্টিতে ছিলেন, তারা সবাই মোটামুটি দেশপ্রিয়, দেশপ্রেমিক নয় এবং দেশদ্রোহী। এখন দেশপ্রেমিক যারা, ওই ধরনের মানুষেরা কিন্তু বিভিন্নভাবে দেশ যারা প্রেমিক নয়, যাদের মনে করা হচ্ছে, তাদের উপরে নানান ধরনের অন্যায় অবিচার করছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং এটাতে সরকারি প্রশাসন, বিশেষ করে পুলিশ বা প্রশাসন এবং বিচার বিভাগ সর্বক্ষেত্রে একেবারে যে সঠিক কাজ করছেন তাও না, মনে হচ্ছে যেন এনারাও এই কাজে সহায়তা করছেন। তাতে করে দেশ আমরা দেখছি একটা পরিষ্কারভাবে বিভক্ত হয়ে যাচ্ছে। একটি শ্রেণী তাদেরকে বলা হচ্ছে যে তারা দেশপ্রেমিক নয় এবং তারা দেশদ্রোহী, আর একটি শ্রেণীকে তারা বলছেন দেশপ্রেমিক। এখন এটা ঠিকমতো হিসাব করলে এটা প্রায় অর্ধেকের কাছাকাছি, বা যেটা আমরা দেশপ্রেমিক নয় বলছি বা দেশদ্রোহী, তারা হয়তো অর্ধেকের চেয়ে বেশি হতে পারে। এখন তাদের উপরে যখন যেহেতু নানান ধরনের নিষ্পেষণমূলক মামলার পর মামলা দেওয়া হচ্ছে, তাদের বাড়ি ঘরে আক্রমণ করা হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্যে আক্রমণ করা হচ্ছে, তাদের মেইল ফ্যাক্টরি পুড়িয়ে দেওয়া হচ্ছে, বিজনেস সেন্টার ধ্বংস করে দেওয়া হচ্ছে, এইভাবে অনেক ধরনের কাজ করা হচ্ছে যেটাতে তারা যখন পুলিশি সহায়তা চাচ্ছেন পাচ্ছেন না, অন্যখানে যখন সহায়তা চাচ্ছেন সেভাবে বিচারও তারা ঠিকমতো পাচ্ছেন না। ফলে এই যে একটা ডিভিশন তৈরি হচ্ছে এবং একটা শ্রেণী অত্যাচারিত মনে করছে নিজেকে, এটার জন্য দেশের অস্থিতিশীলতা আরও বাড়তে পারে, এটা আমার আশঙ্কা। যে একটা শ্রেণীর সঙ্গে আরেকটা শ্রেণী যখন ওরকম ধরনের হিংসা বা প্রতিশোধ বা এই ধরনের এই ধরনের যখন প্রশ্ন আসে সামনে, তখন অটোমেটিক্যালি এই জিনিসটা অন্য দলের মধ্যেও তৈরি হতে থাকে। ভালোবাসা দিলে কেউ ভালোবাসা পাওয়া যায়, কাউকে আমরা যে ঘৃণা দিই সে ঘৃণাই তার অন্তরে সৃষ্টি করবে। কাউকে যদি প্রতিশোধ নিতে চাই সেও একসময় প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। এই যে এটা আমরা মনে করি ওভারঅল দেশের জন্য মঙ্গল হচ্ছে না। এটার থেকে একটা জাতীয় ঐক্য বলতে সার্বিক ঐক্য দরকার ছিল। আমাদের যে ঐক্যটা এখন হয়েছে, যেটা আমরা বললাম যে যেটা এর আগে একেবারেই মানে সব সর্বক্ষেত্রে প্রশাসন, পুলিশ, তারপরে বিচার বিভাগ, তারপরে বুদ্ধিজীবী, তারপরে বিজনেসম্যান, ব্যবসায়ী, তারপরে হলো আমাদের একেবারে পেশাজীবী, প্লেয়ার, শিল্পী, অভিনেতা, সবার মধ্যেই একটা ডিভিশন করা হচ্ছে। এবং এই ডিভিশনটার ফলে দেশের মধ্যে যে ঐক্যটা আমাদের দরকার ছিল সার্বিকভাবে একটা ইয়ে করার জন্য, আমাদের ওই এই সংস্কারগুলো যেটা প্রায়োরিটি ছিল সেটা করার জন্য, এবং যেটা করলে আমি মনে করি যারা শহীদ হয়েছেন, যারা রক্ত, তাদের আত্মদানটা সঠিকভাবে মূল্যায়ন মূল্যায়ন করা হতো, তাদের সম্মান দেওয়া হতো। সেটা না করে তার তাদের অনেক সময় যেটা আমাদের কাছে খুব দুঃখজনক, মর্মান্তিক মনে হয়েছে, সেটা হলো এই শহীদদের নাম ভাঙিয়ে প্রচুর মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং তাদের মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে নানানভাবে হয়রানি করা হচ্ছে। এবং এটাকে কেউ ব্যবসায়িক পারপাসে ইউজ করছে, কেউ ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্য করছেন, কেউ রাজনৈতিকভাবে মানুষকে হেয় করার জন্য করছেন, প্রতিদ্বন্দ্বী নষ্ট কে ধ্বংস করতে চাচ্ছেন। এটা শহীদদের প্রতি আমি মনে করি সঠিকভাবে সম্মান প্রদর্শন করা হচ্ছে না। শহীদদের নাম দিয়ে এটা করা এবং এটাকে চলতে থাকলে এটার ফলশ্রুতিতে গিয়ে সার্বিকভাবে যে জন্য শহীদ হয়েছেন সেটাকে মানে যেটা ঐক্য বিনষ্ট করা এটার মাধ্যমে, এবং সার্বিকভাবে যে জন্য মানুষ শহীদ হয়েছিল যে একটি ভালো নির্বাচন হবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যার মাধ্যমে দেশবাসী সঠিকভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন এবং তারপরে একটা রাষ্ট্রীয় ব্যবস্থা তৈরি হবে, যে ব্যবস্থার মাধ্যমে সরকার হবে জবাবদিহিতামূলক, সরকারের জনগণের সত্যিকার অর্থে প্রতিনিধিত্ব করবে, শাসন কার্য জনগণের কথা মতো দেশ চলবে। আর ফলশ্রুতি শেষ পর্যন্ত গিয়ে যে জন্য দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা যুদ্ধ করে অর্জন করেছিলাম, যে মুক্তি অর্জন করার জন্য, যে আমাদের ইয়ে থেকে মুক্তি, বৈষম্য থেকে মুক্তি, সেই বৈষম্যহীন ন্যায় বিচারভিত্তিক একটি সমাজ হবে, সেই লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। সামনের দিকে আমরা এখনও আশাবাদী, আমরা আশা করতে চাই যে সরকার এদিকে দৃষ্টি দেবেন এবং তারা যেমন সঠিকভাবে দেশ চালানোর জন্য যেটা দরকার, যারা কাজ করছেন তারা তাদের কর্তৃত্বটাকে নিজের হাতে সঠিকভাবে নেওয়ার ব্যবস্থা করবেন এবং সেখানে যদি একটু বাধাগ্রস্ত হন সেটা নিয়ে আমার মনে হয় তারা সামনে এগিয়ে আসা উচিত। ব্যর্থতার দায়ের ভার তাদের ঘাড়ে নেওয়াটাও ঠিক হবে না। আর সেকেন্ড হলো, যেটার জন্য এত বড় একটা আন্দোলন হলো, দেশের প্রায় শতকরা আমি মনে করি সে নিরানব্বই ভাগ লোকই এর সঙ্গে জড়িত ছিল। এমনকি আমার নিজের চোখে দেখা মতে যে কোনো দলমত নির্বিশেষে সকলেই যেখানে সঙ্গে ছিল।
কিছু গোষ্ঠীকে কিছু বাদ দিলে, যেটা আমরা সেভেন্টি ওয়ানের সময় দেখেছি, দলমত সবাই মোটামুটি এই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ছিল ও মুক্তিযুদ্ধে ছিল। কাজেই এইরকম একটা পরিবেশের থেকে যদি আমরা ঐক্যটাকে ধরে রাখতে পারতাম বা ঐক্যটাকে আরও বেশিবারে নিজের মধ্যে কনসলিডেট করতে পারতাম, তাহলে এই লক্ষ্যটা অর্জন করা সম্ভব হতো এবং তাহলেই শুধু আমাদের এই আন্দোলনটা সফল হতো এবং শহীদদের যেটা আত্মা তার সঠিক মূল্যায়ন করা হতো এবং আত্মা আমি মনে করি তাদের আত্মার শান্তি হতো।
আচ্ছা, এই যে আওয়ামী লীগের সঙ্গে দীর্ঘদিন আপনাদের জোট হওয়ার কারণে পাঁচই আগস্টের পর থেকে জাতীয় পার্টি কোণঠাসা হয়ে আছে কি বিভিন্ন সময় দেখেছি, আসলে আপনাদের কি মনে হয়?
আপনাদের নামে মামলা হচ্ছে স্যার বিভিন্ন রকমের।
হ্যাঁ, এটাই বলছি যে রাজনৈতিক মানে একটা একটা দুভাগ করা হয়েছে আর কি। একটা ভাগ হলো দেশপ্রেমিক তাদের হিসাবে, আর একটা ভাগ হলো তাদের হিসাবে দেশপ্রেমিক নয় অথবা দেশদ্রোহী। আমরা কিন্তু তাদের হিসাব মতো দেশপ্রেমিক হওয়ার কথা না, আমরা আন্দোলনে ছিলাম, তোমরা অন্ততপক্ষে জানো রং, এখানে আমাদের লোকের অ্যারেস্ট হয়েছে, মার খেয়েছে, এখানে আমাদের বিভিন্নভাবে আমরা আন্দোলনের সঙ্গে আমি রেগুলার স্টেটমেন্ট দিয়েছি, যত সেই সময় যে ধরনের স্টেটমেন্ট আমি দিয়েছি এটা বাংলাদেশে কোনো লোক আর সাহস করেনি। আর যে কথাগুলো এখন মানুষে দেখছে যে কীভাবে অত্যাচার করা হতো, অনেক কথা তো বেরোচ্ছে এখন, সেগুলোকে ঝুঁকি নিয়ে কিন্তু আমরা এগুলো করেছি, তারপরেও আমাদেরকে এটাতে করা হচ্ছে। এটার অর্থ হলো আমার ধারণা আর কি, যে এটা যারা করছেন ওনারা ফাঁকা ফিল্ডে গোল দিতে চাচ্ছেন, মানে ইলেকশন করবেন। এখন ওনারা অনেক কথাই অনেক কিছু বলেন যে জনগণের দাবি, জনগণ এটা চায় না। ওনারা কিভাবে বুঝলেন জনগণ কি চায় আর না চায়? ওনারা তো ইলেকশন এখনও করেন নাই, নিজেরাও ওই রকম ধরনের এখনও তো কোনো জনমত যাচাই হয়নি জনগণ কী চাচ্ছে না চাচ্ছে। ইলেকশন ছাড়া জনমত যাচাইয়ের কোনো অর্থ নেই, কারণ যারা করেন তারা সবসময় নিরপেক্ষ থাকতে পারেন না। তো কাজেই এখন কোণঠাসা আমরা ওই সেই অর্থেই নেই। তো কথা হলো যে দেশের অর্ধেক লোকই যদি কোণঠাসা থাকে সেটার ফলশ্রুতি আরেকদিকে যাবে। আমরা মনে করি না যে এটা বেশি দিন টিকবে এই ধরনের কথা। এবং সত্যিকার অর্থে তারা যদি এই আন্দোলনের ফলকে জনগণের গোড়ায় দোরগোড়ায় নিয়ে যেতে চান, যে শহীদ হয়েছেন তাদের শহীদের আত্মার যদি ওনারা সঠিক আত্মদানের সঠিক মূল্যায়ন করেন অথবা তাদেরকে যদি সঠিকভাবে সম্মান প্রদর্শন করতে চান, তাহলে আমার বিশ্বাস যে এগুলো কাউকে কোণঠাসা করার চেষ্টা না করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে একটা দেশে একটা শাসন প্রতিনিধিত্বমূলক সরকার আসুক এবং তাদের হাতেই দিয়ে দেওয়া হোক। যেহেতু এখন আমার মনে হয় এখন অনেকের মধ্যেই একটা ধারণা হয়েছে যে বর্তমান সরকারের পক্ষে ওই ধরনের ঐক্যবদ্ধভাবে কোনো সংস্কার করা হয়তো সম্ভব না, তারা কিছু সাজেশান দিয়ে যাবেন, পরবর্তীকালে রাজনৈতিক দলগুলি নিজেদের স্বার্থে দেশের স্বার্থে বসে হয়তো এটা ঠিক করতে হবে। তাতে করে আমরা মনে করি যে এইভাবে গেলেই হয়তো আমাদের জন্য সকলের জন্যই ভালো হবে। আর কোণঠাসা করার চেষ্টা আমি যেটা বললাম, এটা দুর্ভাগ্যজনক। আমি ইলেকশনের ব্যাপারে আমি আগেও বলেছি, এখনও বলছি, সেদিনও বললাম। আমি কিন্তু বিএনপির এই যখন ইলেকশনে আসেনি তখন বলেছিলাম, এবং তারপরে আমি ইলেকশনের পরেও আমি একটা ইলেকশন সম্পর্কে আমার বক্তৃতা দিয়েছিলাম সংসদে, এবং আমি দুটো দৈনিকে আমার একটা লেখা দিয়েছিলাম, একটা একটা হলো প্রথম আলো আর একটা হলো দি দি সান প্রবাবলি। সেখানে পরিষ্কারভাবে আমি বলেছিলাম যে নির্বাচন আইনগতভাবে যে কোনোভাবেই করা যায়, যে নির্বাচনের আইন যেটা আছে তার মেনে নির্বাচন করা বৈধ, এটা কিছু না আইন। কিন্তু যদি সকলে না আসে, এবং সেখানে স্পেসিফিক্যালি আমি বলেছিলাম যদি বিএনপি বা আওয়ামী লীগ যে কোনো একটি দল নির্বাচনের বাইরে থাকে, এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে এ দুটি দলের ভোটার সংখ্যা সবচেয়ে বেশি, তাহলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় না। আর অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে সেই নির্বাচন জনগণের মতামতের সঠিক প্রতিফলন আসে না। এটা হলো বাস্তবতা, এটাকে মেনে নিয়েই আমাকে নির্বাচনে আসতে হবে। কাউকে বাদ দিয়ে আর বাকি সবাই মিলে করলে খুব সহজে নির্বাচনে জয়লাভ করা যায়, কিন্তু সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না। আর সত্যিকার অর্থে সেটা এই সেটাকে বলে অবাধ নির্বাচন বলাও যায় না। অবাধ নির্বাচন না হলে জনগণের মতামতের প্রতিফলন হয় না। অবাধ নির্বাচন মানে যে কোনো লোক নির্বাচনে ভোট দিতে যেমন পারবে বাধাহীনভাবে, যে কোনো লোক নির্বাচনে দাঁড়াতে পারবে বাধাহীনভাবে। সেখানে বাধা সৃষ্টি করে আমি কম্পিটিটার কমিয়ে দিয়ে ফট করে কিছু হয়ে গেলাম, সেটার জন্য যে ফল হয় সেটা আমার মনে হয় এক্সাম বেস্ট এক্সাম্পল হলো আমাদের আওয়ামী লীগ। সেটা করতে গিয়ে বড় বড়োভাবে একটা আমি মনে করি যে পরিস্থিতি আবার হতে পারে। আমরা ইতিহাস থেকে এগুলো শিক্ষা নেওয়া উচিত।
আচ্ছা, প্রায় সব দলই কিন্তু নির্বাচনের কথা বলছে, কিন্তু জাতীয় পার্টি নির্বাচন নিয়ে কোনো কথা বলেনি, দ্রুত বা আগাম বা পরে।
না বলেছি, নো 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 ডেফিনেটলি বলেছি। আমরা নির্বাচন নিয়ে বলেছি যে আমরা নির্বাচন এখন চাচ্ছি, যত তাড়াতাড়ি হয় নির্বাচন, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি হলো যে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড হতে হবে। আমি কিছু মানে আমাদেরকে এখনও বিভিন্নভাবে সভা সমাবেশ সঠিক সঠিকভাবে করতে দেওয়া হচ্ছে না, এখনও বিভিন্নভাবে আমাদেরকে কাজকর্ম করতে বাধাগ্রস্ত করা হচ্ছে, আমাদেরকে প্রেসে আমাদের বিষয়গুলিকে অনেকভাবে কার্টেল করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে রাইট, আমাদের যে সাংবিধানিক আমাদের যে অধিকার, অনেক ক্ষেত্রেই আমরা সেটা পাচ্ছি না, এবং আমাদেরকে স্বাধীনভাবে চলাচল করতে দেওয়া হচ্ছে না। যে কোনো জায়গায় আমাদের মানুষজনের উপর নানানভাবে কাজকর্মে ব্যাহত করা হচ্ছে। কাজে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, এটা তো আমাদের কন্ডিশন। আমরা নির্বাচন চাই, লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এবং সেই নির্বাচন সঠিকভাবে আমরা মনে করি যে সেখানে যে যে উদ্দেশ্যে করা সেটাও হবে না। তো নির্বা এখানে আরেকটা কথা আমি বলেছি, সেটা খুবই বেশি করে বোঝা উচিত সবাই, হয়তো সব রাজনৈতিক দলগুলি এই কথাগুলি নিয়ে আসবে। সেটা হলো যে সর্বপ্রথম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রচলন করা হয়েছিল একটা কারণে, এরশাদ সাহেবের আমলে। তাহলে বলা হয়েছিল আপনার দল, আপনি সরকারের থেকে দল করবেন, সেই দলের নির্বাচন করবেন, সেই নির্বাচন আমরা চাই না। তারপরের থেকে সব সরকারই বলেছে যে সরকারের থেকে দল হবে, সেই দলের নির্বাচনে প্রতিযোগিতা করলে নির্বাচন সাধারণভাবে কম্পিটিটিভ হয় না, লেভেল প্লেয়িং ফিল্ড হয় না, তারা একতরফাভাবে অনেক সুযোগ সুবিধা নিয়ে থাকে। যার জন্যই তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তীকালে সরকারগুলো যে নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে দেওয়ার জন্য পর, এবং এই ইন্টারিম গভর্নমেন্টও সেই নিউট্রাল গভর্নমেন্ট হিসেবে আমরা মনে করি তারা করবেন। কিন্তু ওনারা যদি নিজেরা দল করেন এবং সেই দল যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা হয়, তাহলে এই যে লেভেল প্লেয়িং ফিল্ডের যে ভেরি বেসিক কনসেপ্ট, এটা ব্যাহত হয়, এটাও আমরা বলেছি। কাজে আমাদের কথা হলো আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, নির্বাচনের জন্য আমরা রেডি আছি, নির্বাচন আমরা করব। তবে নির্বাচনের আগে আমাদেরকে লেভেল প্লেয়িং ফিল্ড দিতে হবে, সমান সুযোগ সুবিধা দিতে হবে। আর দলীয়করণের মাধ্যমে যদি পুলিশ প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগুলো যদি কোনো দলের কুক্ষিগত হয় বা দুই একটি দলের লোক হয়, তাহলে আওয়ামী লীগের সময় যা হয়েছে রেজাল্ট অনেকটা ওইরকমই হবে, সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমরা সেই কন্ডিশন দিয়েই নির্বাচনের কথা বলেছি। আমরা যেটা সবাই চাচ্ছে, এতদিন পর্যন্ত যারা আন্দোলন করেছেন তারাও এটাই বলেছেন, আমরাও তখনও বলেছিলাম, এখনও বলছি, নির্বাচনের সময় সঠিক সুষ্ঠু পরিবেশ থাকতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে, সবার জন্য সমান সুযোগ সুবিধা থাকতে হবে।
আপনার কথার পৃষ্ঠে আমি একটি কথা শুনতে পাচ্ছি, সেটি হচ্ছে যে নাগরিক ঐক্য কমিটিতে আক্তার হোসেন দুদিন আগে এসেছিলেন, একদিন আগে এসেছিলেন, সেখানে আমাদেরকে বলছিলেন যে হচ্ছে আওয়ামী লীগ সরকারকে তার রাজনীতিতে আর ফিরতে দিতে চাচ্ছেন না, বিষয়টিকে আপনি কিভাবে নিচ্ছেন? হ্যাঁ, এটি একটি বিষয়। আর পাশাপাশি যেহেতু আপনি বললেন যে নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছেন, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অন্তর্বর্তীকালীন সরকার যেটি বলছে যে নির্বাচনের একটি শুরু হতে পারে, তো এই বিষয়টি আপনি স্পষ্ট করলেন যে আপনারা দ্রুত নির্বাচন চাচ্ছেন, কিন্তু ওই যে বিগত সাবেক যে সরকার ছিল সেই সরকারকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে বা দূরে সরিয়ে দিতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
হুম না, এটা আমরা আমরা মনে করি এটা ঠিক সঠিক হচ্ছে না। নির্বাচনে উনি ক্ষমতায় আসবেন কি আসবেন না সেটা জনগণ ঠিক করবে, এটা জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত। কিন্তু নির্বাচনে কাউকে আসতে দেওয়া হবে না, যেহেতু আমরা এটা আমরা ধরি এরকমভাবে, আগে আমরা এটাই এটা নিয়েই সমালোচনা করতাম যে মানে ফাঁকা ফিল্ডে গোল দিয়ে আমরা এমপি হয়ে মন্ত্রী মিনিস্টার হয়ে গেলাম খুব ইজিভাবে। ইজি জিনিসের মূল্য কম হয়, একটু কষ্ট করে নিতে হবে যাকে দেওয়ার। কাজেই ওই যারা ইজি নিয়ে করা করার চিন্তা করছেন, আমি মনে করি এটা আমার ধারণা মতে এটা দেশের জন্য মঙ্গলজনক নয়। তারপরে কিন্তু আমরা টিকে গেছি। তারপরে এখন প্রশ্ন এসেছে যে লেভেল প্লেয়িং ফিল্ড আমাদের জন্য ছিল না, অনেকে সবার জন্য ছিল। এখনও আমি মনে করি যে সবসময় সবার জন্যই থাকা উচিত, না হলে আর আমরা কী জন্য এত জীবন দিলাম, কী জন্য এত আন্দোলন করলাম। সকলে তো একটাই কথা ছিল যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কাউকে কম্পিটিশন থেকে বাদ দিয়ে ইজি উইন করা, এই ধরনের ধারণা থাকে দেশ কোনো মঙ্গলজনক কিছু পাবে না বলে আমি মনে করি না।
আরেকটি বিষয়, বারবার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার বিষয়ে নানান জনই নানান কথা বলছে। মনে হয় বর্তমান সরকারের সময়ে তাকে দেশে ফিরে আনা সম্ভব কিনা বা তার বিচার কার্যকর সম্ভব?
না, সম্ভব কিনা সেটা তো আমি বলতে পারবো না, বা সেটা সরকার কিভাবে করতে চাচ্ছেন, কি করবেন, যে যেখানে আছেন ওনারা কি করবেন, সব কিছু মিলিয়ে এটা সম্পর্কে পূর্বাভাস দেওয়া আমার পক্ষে সম্ভব না, আমার মানে কারো পক্ষে সম্ভব নয়।
দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার।
এটা তো আমি যে কয়েকটা প্রস্তাব দিয়েছি, সংস্কার প্রস্তাব, এটা তো খুব সামান্য একটা জিনিস। সেখানে আমাদের দেশেও এটা ছিল, আছে এখনও, যেটা প্রেসিডেন্টকে দুবারের বেশি দেওয়া যাবে না, এখনও আমাদের এখানে আছে। তারপর চিফ এক্সিকিউটিভ তো প্রেসিডেন্ট এখন নন, এখন হচ্ছে প্রাইম মিনিস্টার। কাজেই প্রাইম মিনিস্টারকেও আমি বলছি প্রেসিডেন্টকেও দিতে হবে, দুইবারের বেশি দেওয়া যাবে না, সেটা থাকবে। আর প্রাইম মিনিস্টারকেও দুবারের বেশি দেওয়া যাবে না, ওটাও থাকবে। আরও আর আমি সংসদে সংসদীয় গণতন্ত্র রাখার জন্য বলেছি, আবার বলেছি যে একেবারেই মানে কেউ ফ্লোর ক্রসিং করতে পারবেন না, এটা সঠিক না। আমার প্রপোজাল হলো ভারতে যেটা আছে, ওয়ান থার্ড একটা পার্টির যদি একমত হয় যে আমরা এটার এই রেজলিউশনের পার্টির একমত না, তাহলে তারা ডিফার করতে পারবেন, আইনগতভাবে তাদেরকে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। এটা ভারতে আছে, আমি ওটা ওটা আমার প্রস্তাবে আমি দিয়েছি। আমি আরও কয়েকটা প্রস্তাব দিয়েছি। এই এটা এরা এরা এই প্রস্তাবগুলো আমি মনে করি, যেহেতু আমি পার্লামেন্টে ফাংশনিং ছিলাম এবং যেহেতু আমি সংবিধান নিয়ে অনেক কাজ করেছি, যেহেতু আমি সংবিধানকে প্র্যাকটিসে নিয়ে আসছিলাম এবং এটার উপরে যথেষ্ট আমার লেখা আছে, বিভিন্ন জায়গায় আমি বিদেশের অনেক সেমিনারে যারা বিদেশিরা এখানে এসছে তাদের সঙ্গে এবং অনেক কমিটিতে আমি ছিলাম যেগুলোতে সংবিধান সংশোধন, রুলস অফ প্রসিডিওর আমাদের দেশে, আমাদের পার্লামেন্টের এগুলোর সংশোধন, এগুলোর কমিটিতে আমি ছিলাম এবং বিভিন্ন কমিটিতে কাজ করাতে আমার যে অভিজ্ঞতা তার আলোকে আমি বেশ কয়েকটি সংশোধনী দিয়েছি। একটা হলো পার্লামেন্টের এটা করা, আর একটা বলেছে যে প্রেসিডেন্টকে ক্ষমতাশালী করতে হলে ওনাকে ইলেকশন করতে হবে থ্রি ফোর্থ মেজরিটিতে, আর এখন করা হয় সিঙ্গেল মেজরিটিতে, বের করে দেওয়া হয় টু থার্ড মেজরিটিতে। আমি বলছি যে ওইটা ঠিক হচ্ছে না, যেহেতু প্রেসিডেন্ট তাহলে একেবারে প্রাইম মিনিস্টার হাতের মুঠোয় থাকে, উনি বানান, আবার টু থার্ড মেজরিটি হলে উনি বের করে দেন, যেমন বিএনপি ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীকে বের করে দিয়েছিল। তো প্রেসিডেন্টরা ভয়ে ভয়ে থাকতে হয়, তাহলে তো প্রেসিডেন্টের ক্ষমতা থাকে না। থ্রি ফোর্থ মেজরিটি হলে বেশিরভাগ পার্লামেন্টের বেশিরভাগ দলের সমর্থন থাকে, না হলে পারবে না, কারণ থ্রি ফোর্থ মেজরিটি এক পার্টি কোনো সময় পারবে না, দুই তিনটা পার্টি নিয়ে যখন হবে তখন he will be consensus candidate এবং থ্রি ফোর্থ মেজরিটি ছাড়া তাকে বের করা যাবে না, তাহলে তারপরে তাকে পাওয়ারফুল করা যায়। আমি পাওয়ারফুল করার জন্য বলেছি যে তাকে যে এখন দুটো কাজ ছাড়া বাকি সব পার্লা প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার অর্ডার নিয়ে করতে হয়, সেটা বাদ দিতে হবে, তাকে ফ্রি করে দিতে হবে, সেগুলোর আমার সাজেশন আছে। আর মহিলা এমপিদের সম্পর্কে আমি বলেছিলাম মহিলা এমপি রিজার্ভ সিটে থাকতে পারে, তবে পরবর্তীতে যেটা করা উচিত আমার প্রপোজাল সেটা হলো যে প্রত্যেকটা পার্টি রাজনৈতিক দল যারা যারা থাকবে তাদেরকে যার যতগুলো দিবে মানে নমিনেশন দিবে টোটাল তার টেন পার্সেন্ট, যদি তার তিনশোটা দেয় তিরিশটা, তাকে ডাইরেক্ট মহিলাদেরকে সুযোগ দিতে হবে ডাইরেক্ট ইলেকশনের। এবং ওই ডাইরেক্ট ইলেকশন করে যে মহিলারা পাশ করতে পারবেন না তাদেরকে এই রিজার্ভ ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। কম্পিটিশন করে থাকেন এগারোটা জন বারো জন, ওনাদেরকে সিরিয়ালি ওনাদের মধ্যে থেকে সিলেক্ট করতে হবে। এই ধরনের দিয়েছি, তাতে করে আমি মনে করি যে মহিলাদের পার্টিরা ইলেকশনে দিতে বাধ্য হবেন, মহিলারাও যাইতে যেতে উৎসাহিত হবেন, যেহেতু গেলে ফেল করলেও তারা পরবর্তী একটা সুযোগ পাবেন। এটা আমার সাজেশন। এগুলো সাজেশন আমি অনেকগুলো সাজেশন দিয়েছি। এখন এগুলো আমরা যেদিন সাজেশনটা তৈরি করলাম আমি দিয়েছি এটা জনগণের জন্য এবং রাজনৈতিক দলগুলির জন্য, যেহেতু আমি জানি যে পরবর্তীতে এটা পার্লামেন্টে পাশ করতে হবে, তার জন্য তাদেরকে এটা, আর এনারা চেয়েছিলেন যেহেতু কমিটি, আমি কমিটিতেও একটা জমা দিয়েছি।